ঘূর্ণিঝড় রেমালের আঘাতে সুন্দরবনের মৃত প্রাণীর সংখ্যা বেড়েছে। সুন্দরবনের বিভিন্ন স্থান থেকে গত সোমবার সকাল পর্যন্ত একশো চৌত্রিশটি হরিণের মৃতদেহ উদ্ধার করা হয়। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন বন বিভাগ। বন বিভাগের তথ্য অনুযায়ী চারটি শূকর সহ এ পর্যন্ত সুন্দরবনে একশো আটত্রিশটি বন্যপ্রাণীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া জীবিত আঠারোটি হরিণ ও একটি অজগর সাপ উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দিয়ে বনে অবমুক্ত করা হয়েছে। খুলনা অঞ্চলের বন সংরক্ষক মিহির কুমার দো জানান, গত সোমবার সকাল পর্যন্ত উদ্ধার হওয়া মৃত বন্যপ্রাণীগুলো মূলত সুন্দরবনের কটকা, কাচিখালী, দুবলা, নীলকমল, আলোরকোল, ডিমেরচর, পরীক্ষাচর, জ্ঞানপাড়া, শেলারচর এবং বিভিন্ন নদী ও খালে ভাসমান অবস্থায় পাওয়া গেছে। মৃত প্রাণীগুলোকে মাটি চাপা দেওয়া হয়েছে। এছাড়া ভেসে আসা হরিণ ও অজগর সাপের প্রাথমিক চিকিৎসা দিয়ে বনে ছেড়ে দেওয়া হয়েছে। এই ছিল আমাদের পাওয়া ঘূর্ণিঝড় রেমাল সম্পর্কে সর্বশেষ তথ্য। সাথেই থাকুন সে অলওয়েজ ট্রুথ।